আচ্ছা, এই পিকনিকটা কি উপলক্ষে হচ্ছে আপনি একটু বলুন স্যার।
পিকনিক আমাদের যে রেজা পাগলা চ্যানেলের আমাদের সব ছোট ছোট ভাই ব্রাদার, আমরা বিষয় হচ্ছে আমরা ভাই গ্রামের মানুষ, অজপাড়া গাই থেকে একটা চ্যানেল তৈরি করেছি। আমরা সবসময় চাবো আপনারা সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলে সামাজিক কিছু ভিডিও, কিছু শিক্ষণীয় ভিডিও আমরা মানুষের সামনে উপস্থাপন করছি, যাতে করে মানুষ কিছু বুঝতে পারে। কোনো অশ্লীল খারাপ ভিডিও আমরা কখনোই আমরা আমাদের চ্যানেল থেকে আমরা পোস্ট করবো না। আপনারা আপনাদের সবাই দোয়া করবেন। আমাদের চ্যানেল সব পোস্ট করে দাও। এই জুনাইদ আছে, এই যে আমাদের মামুকে দেখো, এই যে রেজা পাগলা আমাদের প্রধান আকর্ষণ আছে।
এখন দুইটা
আমাদের সবাই সামনে এসো, প্রডিউসার, আমাদের সমস্ত টিমের যে খরচ খরচা আমাদের সবকিছু আমাদের পরিচালনা করে। আমাদের এই যে জুনাইদ সাহেব আছে, জুনাইদ কই, নয়ন কই, আমাদের অভিনেতা জুনাইদ, এই যে নয়ন আছে, নয়ন সামনে এসো।
আসি আমি আসে না, এই সব দেখাই
আর সে ই কই, আজমির কই?
অবসর আছে, এই যে সব দেখা একসাথে
আর এই যে আমাদের আমাদের সেই আরিফুল মন্ডল, যিনি আমাদের ভিডিওগুলো সৌন্দর্য বর্ধনের জন্য যে এডিটিং করে খুব কষ্ট করে রাত জেগে, সবাই তার জন্য দোয়া করবেন। আমাদের আরো টিম মেম্বার আছে, অবশ্য খাওয়ার সময় আসবে। আমরা আপনাদের দোয়া প্রত্যাশী।
আমরা দেখানো হয়নি তো, ওইটা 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 হ্যাঁ দেখা খুব ভালো লোক আমাদের রিপজল,
এইটা এই যে আছে আমাদের।
নামটা থাকবে টেনশন নেই, ফেরা ফিরে মাঝে মাঝে ভাত থাকবে,
এই এই ভিডিওর ভিতর যদি ওনাকে ড্যানিশ বলা যায় উনি কি রাগ করবে?
আবার মুখ ঢেকে না বিড়ালের সেট করবি, গান বাজ দেখবি কেন,
করবে বলে মনে হয় না, ঠিক আছে। তারপরেও ঠিক আছে, ড্যানিশ বলা হলে উনি মাঝে মাঝে রাগ করে, সব সময় করে না, যেহেতু ভিডিওর টাইমে করা হচ্ছে তো এই জন্য কিছু মনে করবেন অ্যাকচুয়ালি এই টাইমে, তাই না?
হাসি আনন্দ থাকবে। ওই মিসবাকারে টাকা টাকা সোয়ান দে মিসবা দে দে দে,
কেউ পালায় কেউ থাকে।
ভয় লাগছে আমরা তো মিলন আছে টেনশন।
সোহান সাহেব মেন বক্তা।
এই যে নাইম, নাইমের নামটা বলতে একটু
পিকনিকের যে মাইকিনে মাইকিন ও
হাসিটা হাসি থাকবে, টেনশন নেই, এটা হাসি থাকবে
কিসের বাল্ব, হ্যাঁ এটা হচ্ছে র্যাকেট খেলার বাল্ব, ঠিক আছে। র্যাকেট খেলার বাল্ব নিয়ে এসে আমাদের ছেলেপিলে সব টিমমেট খেলে খেলে খেলা খেলে ওই বাল্ব নিয়ে এসে কাজ চলছে।
হাসি আনন্দ।
আর এই দেখো, এই দেখো বেঁকা হয়েছে, ঠিক আছে। এই লোকটা বেঁকা ছাড়া কাজ পারে না, হ্যাঁ এখনো বেঁকা। পিঠে যদি বাঁশ বেঁধে দেওয়া যায় তাও এই লোকের পিঠ সোজা হবে না, ইনি বলেছে।
কোথায়
বলো তুমি বলো।
আবার
বাঁশ যদি বেঁধে দেওয়া যায় মাজা ষাট হবে না,
আচ্ছা আমার কথা শোনো, আমি বলছি তোমার মাথায় যদি বাঁশ বান্ধা যায় বা রড বান্ধা যায় তাও তোমার টেরা বেঁকা শার্ট হবে কিনা?
তোমার দুটো
না ষাট হবে না,
হবে না, এটা কনফার্ম, ঠিক আছে?
বডিগার্ড দুটো নেই,
অনলক কমপ্লেন করেন না, আমার মাজা এইভাবেই আঁকা ঘোরা।
এর জন্য কেউ কোনো হ্যাঁ কমপ্লেন করবেন না। হ্যাঁ
বডিগার্ড দুটো নাও, বডিগার্ড দুটো তোমার পাশে নিয়ে বাঁধাবে, মেন বডিগার্ড।
আচ্ছা,
আয় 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 আয়, এটা হাসির টেনশন নেই, তাই তো তাই কর।
এই যে হয়েছে আমার বডিগার্ড, বডিগার্ড এইটা আমার জানের জান, এইটা আমার দুটোই আব্বা।
হ্যাঁ এই দুটো বডিগার্ড। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা দুটো ওনার আব্বা, যেহেতু মামা ভাই ভাতিজা সবকিছু চলে ভিডিওর ভিতরে, ঠিক আছে?
এটা হয়েছে, হ্যাঁ
বাইক তো দিতে
পিকনিকের মেন মার্কেটিং এর দায়িত্বে এই যে আমাদের নাইম ভাই ছিল, ইনি কিছুদিন পর ভিডিওর ভিতরে আসবে একদম লেডিস হিসাবে, ঠিক আছে?
হ্যাঁ উঠবি, শেষ হবে তারপরে বস।
হ্যাঁ, ভাতের জন্য হাঁড়িতে পানি ঢালা হয়ে গেছে, এখন
ছেড়েছে
ফেরে এসেছে, রান্নার দায়িত্ব এনারাই নিয়েছে।
বায়ো
চালটা কই, চাল ঢালা হয়ে গেছে?
হ্যাঁ চলতে
আচ্ছা, চালও ঢালা হয়ে গেছে। এটা পোলাও চাল কিছুটা হাফ কেজি মতো বাকি আছে, এটা পরে ঢালা হবে বলে,
ওটা ফার্স্ট দাও, ফার্স্টে।
ফার্স্ট না লাস্টে দেবে বলে।
যদি কেউ খাওয়ার ইচ্ছা পোষণ করে এই যে বাগানে চলে আসুক, বাগান পাড়ায় আমাদের খুব সুন্দর পরিবেশ প্রকৃতি। হ্যাঁ বাগানে চলে আসুক।
আমাদের ভাত হয়ে গিয়ে সব রেডি, ঠিক আছে? এখন প্লেয়ার জনগণ সব খাওয়া দাওয়া চালু করে দিয়েছে, ঠিক আছে? এই যে অনেক কয়জন, নাইম কোথায় যাচ্ছে জানি না, দেখ একটু শুনে সাইড দাও, আমি একটু ভেতরে ঢুকি হালকা করে। ঠিক আছে,
আমি যাইবো তাই মোটো ওটা আমি করতে হবে ভাই, এই গ্লেজ হয়ে যাও, তাহলে না এমনি না
এই কাকু, ক্যামেরা
বস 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 বস। এই প্লেট একবার হয়ে যাবে, সব করে হয়ে যাবে, একবার খেয়ে।
সব খাওয়া দাওয়ায় ব্যস্ত এখন। হ্যাঁ প্লেয়ার সব এক জায়গায়, ঠিক আছে?
খাওয়াই দেবো।
বাপরে বাপ, একটু কম করে খাও বাবা, একেবারে আস্তে খাও, আস্তে খাও, পরে যাবে না, যাবে না, পা যাবে না, সমস্যা নেই।
কি অবস্থা?
একজনে আছে জোরে খাওয়ার মতো।
বসে পড়, বসে।